পুরো ম্যাচে অসাধারণ খেলেও শুধুমাত্র ভাগ্যের কারণে আজ ভিলেন হয়ে গেলেন হুলিয়ান আলভারেজ। পেনাল্টি শট নিতে গিয়ে স্লিপ খেয়ে ডাবল টাচ করে ফেললেন বলে, আর সেটা খেয়াল করে ফেললেন থিবো কোর্তোয়া। উপস্থিত বুদ্ধি খাটিয়ে কোর্তোয়া সাথে সাথে চলে যান লাইনম্যানের কাছে, গিয়ে বলেন আলভারেজ বলটি দুবার টাচ করেছে, আপনি একটু চেক করে দেখুন। লাইনম্যান ভিআর কল করেন। এরপর ভিআর দেখা যায় পুরো ঘটনা। ধরা পড়ে আসলে আলভারেজ দুবার বলে টাচ করেছেন, আর এতেই এক লাফে হিরো থেকে জিরো হয়ে গেলেন আলভারেজ। তাকে নিয়ে শুরু হয়েছে নানা ট্রল, অথচ আলভারেজ কি আসলেই ট্রলের যোগ্য? আসুন একটু খোলামেলা আলোচনা করি। পেনাল্টি থেকে গোল করার পরেও সেই ডাবল টাচ হুলিয়ান আলভারেজ ও অ্যাথলেটিকো মাদ্রিদের সবকিছু শেষ করে দেয়। আজ হয়তো আলভারেজ নিজেই ছিলেন অভাগা, না হলে এই অ্যাথলেটিকো মাদ্রিদ কিংবা রিয়াল মাদ্রিদ দুই দলের মধ্যেই সেরা পেনাল্টি টেকার হুলিয়ান আলভারেজ আজও পেনাল্টি থেকে তিনি করলেন গোল, কিন্তু হায়, একটুখানি পিছলে যাওয়ার কারণে বলে দুবার টাচ লেগে যায় তার, এবং তার শট কনভার্ট হলেও পেনাল্টি ক্যান্সেল হয়ে যায়। আসলে পেনাল্টির নিয়ম অনুযায়ী একজন খেলোয়াড় ততক্ষণ পর্যন্ত বল দ্বিতীয়বার স্পর্শ করতে পারবেন না যতক্ষণ না অন্য আরেকজন খেলোয়াড় বলটি স্পর্শ করছে। এখানে যেহেতু ফার্স্ট টাচে একবার আলভারেজ বল ছুঁয়ে ফেলেছেন, সেকেন্ড টাচটাও অন্য কারো না বরং নিজেরই, তাই এই পেনাল্টি বাতিল হয়েছে। এখন এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকেই আলভারেজের অবস্থা খারাপ করে দিচ্ছেন। আসলে ব্যাপারটা কি ভাই বলি শোনেন, আলভারেজ এই ভুল পৃথিবীতে প্রথম করেনি, এর আগেও এমন ভুল করেছে অনেকে। ট্রাইব্রেকার কিংবা পেনাল্টি আসলে এমনই, যেখানে টেরির একটি স্লিপে চ্যাম্পিয়ন্স লিগ জিতে যায় ম্যানচেস্টার ইউনাইটেড, আবার অন্যদিকে রবার্তো ব্যাজিও হয়ে আপনি দাঁড়িয়ে মৃত্যুর সাক্ষী হয়ে যান। অনেকেই আমরা পেনাল্টিকে হাসি ঠাট্টা মনে করি, মজা নেই পেনাল্টিতে কেউ গোল করলে, কিন্তু এই যে হাফ লাইন থেকে হেঁটে এসে বলকে রেখে পুরো স্টেডিয়ামের দর্শক, ক্যামেরার লাইট থেকে সবকিছুর কেন্দ্রবিন্দুতে তখন আপনি এইসব প্রেশারকে হ্যান্ডেল করে দাঁড়িয়ে ভাবছেন প্যানানকা মারবেন নাকি টপ কর্নারে শুট করবেন। এই যে এত এত প্রেশার অপশনের সাথে ডিল করা, এগুলো কি একটাও নন পেনাল্টি গোলে থাকে? তবে এই দিনে শুধু আলভারেজ নন, আরেকজন মানুষ আছেন হতভাগা, তার নাম ডিয়াগো সিমিওনে। 2014, 2016, সবশেষ 2025 অ্যাথলেটিকো মাদ্রিদের কপাল, ফুটবলের নির্মমতা হয়তো এটাই। ফুটবল ম্যাচে এক দলই জেতে, ম্যাচ শেষে এক দলই হাসে, কথা হয় তাদের নিয়ে। তবে মাঠের আরেক প্রান্তে দাঁড়িয়ে থাকা ভাগ্যের নির্মম পরিহাসের শিকার হওয়া হারা দলের কথা হয়তো কেউ ভাবে না এই দুনিয়ায়। ডিয়াগো সিমিওনে এই অ্যাথলেটিকো মাদ্রিদ দলটাকে বানিয়েছেন একটা জায়ান্ট টিম, একটা চ্যাম্পিয়ন্স লিগে খেলা রেগুলার টিম, চ্যাম্পিয়ন্স লিগকে চমক দেখানোর রেগুলার টিম। তাদের ইতিহাসকে গড়ে তুলেছেন তিনি, অ্যাথলেটিকো মাদ্রিদকে গড়ে তুলেছেন তিনি। তবে সেই কাঙ্ক্ষিত বড় অর্জনটাই হচ্ছে না তার। আজ রিয়াল মাদ্রিদের সাথে হয়তো তার জেতার কথা ছিল। ম্যাচে ভালো খেলা থেকে শুরু করে চমৎকার ডিফেন্ডিং, রিয়াল মাদ্রিদের সাথে ম্যাচটা এতটা ডিপে নিয়ে পেনাল্টি শুট আউটে নিয়ে যাওয়া, অ্যাথলেটিকো মাদ্রিদ হয়তো প্রায় সবই করেছে। তবে দিন শেষে হারতে হলো রিয়াল মাদ্রিদের UCL ডিএনের কাছে ভাগ্যের কাছে। কে জানতো যে দলের সেরা পেনাল্টি টেকার এসে দুই পায়ে বল লাগিয়ে ডাবল টাচ করবে, পেনাল্টি স্কোর করেও তা বাতিল করাবে। এইগুলোই হয়তো স্ক্রিপ্ট, কোনো মানুষের নয়, উপরওয়ালার লেখা স্ক্রিপ্ট। রিয়াল মাদ্রিদ জিতল, চ্যাম্পিয়ন্স লিগের রাজারা জিতল, বিশ্ব মাতল তাদের নিয়ে। তবে নীরবে নিভৃতে মাঠের এক কোণে বসে উপরওয়ালার কাছে হয়তো একটা জিনিসই জানতে চাইবেন সিমিওনে, কবে করতে পারবো আমি সেই বিশ্বজয়?